হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রবাসে এটা সব থেকে একটা বেশি খারাপ লাগে কি জানেন, যে একজন উপরে ঘুমায় আরেকজন হচ্ছে নিচে ঘুমায়। তার কারণ হচ্ছে যে উপরে যে ব্যক্তিটা ঘুমায় ওই ব্যক্তিটা যদি একটু নড়াচড়া করে, নিচের ব্যক্তিটার হচ্ছে ঘুমের ডিস্টার্ব হয়। এই কষ্টগুলা সহ্য করে কিন্তু আমরা এই প্রবাস থেকে টাকা পাঠাই মাস শেষে 50,000, 60,000। তো একটা জিনিস দেখাচ্ছি, একটু ফলো করেন, যে নিচে যে ভাইটা ঘুমায় তো আরেকজন উপরে ঘুমায় আর কি। তো গতকালকে রাত্রে হচ্ছে খুব বেশি সমস্যা হয়েছে, উপরের ভাইটার হচ্ছে ঘুম আসে না, খালি বারে বারে এপাশ ওপাশ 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 করতেছে। আর নিচে যে ভাইটা ছিল ওই ভাইটা খুব বিরক্ত বোধ ফিল করছে আর কি। ফিল করার পরে উপরের ভাইটাকে বলতেছে, ভাই আপনি এত নড়াচড়া করতেছেন কেন? তো উপরের ভাইটা বলতেছে, ভাই আমার তো ঘুম আসে না, কি করব? তো তারপরে হচ্ছে মানে উপরের ভাইটাকে বলা হয়েছে যে আপনি উপরে আর ঘুমাইবেন না, না ঘুমায় হচ্ছে নিচে ঘুমান অথবা আমার জায়গায় ঘুমান। তো এখন থেকে হচ্ছে মানে উপরের ভাইটা হচ্ছে আর উপরে ঘুমাবে না, যে মাল সামানগুলো ছিল উপরে উঠাই নিচে, আর এখন থেকে হচ্ছে নিচে ঘুমাবে আর কি। এখানে জায়গা করা হয়েছে, নিচে একটা মানে বিছানা করা হয়েছে আর কি। তো এখানে হচ্ছে আজকে থেকে ঘুমাবে উনি। আর এই রুমে হচ্ছে আমরা পাঁচজন থাকি আর কি। তো এই যে দেখেন ওইখানে একটা বেড আছে, ওইখানে একটা বেড আছে, আরেকজন হচ্ছে ওই পাশে ঘুমায় আর কি, আর ওইখানে দুইজন। তো সব মিলে হচ্ছে আমাদের এই রুমটাতে হচ্ছে পাঁচজন মানুষ আমরা বসবাস করি। না হচ্ছে দিনে ঘুমাইতে পারি, না হচ্ছে রাতে ঘুমাইতে পারি। মানে এই প্রবাসে সব থেকে বেশি যে সমস্যাটা হয় সেটা হচ্ছে ঘুমের সমস্যা। ঘুমাইতে খুবই কষ্ট হয়, কারণ হচ্ছে রাতের বেলা এই যে এক একজন এক এক সময় ডিউটি থেকে আসে, কারণ এক একজনের ডিউটি এক এক সময় আর কি। আমাদের ডিউটিগুলো হচ্ছে শিফট বাই শিফট, সেজন্য কারো ডিউটি দিনের বেলা থাকে, কারো ডিউটি বিকাল বেলা থাকে, কারো ডিউটি রাতের বেলা আসে। একজন যখন আসে, আইসা হচ্ছে কি যে রুমে একটা বাতি জ্বালাই, তারপর হচ্ছে অথবা বাড়িতে একটু কথা বলে। অনেকে একটু কেয়ারফুল, কারণ আরেকজন ঘুমাইলে খুব বেশি একটা ডিস্টার্ব করে না। তবে একজন ভাই নতুন আসছে আর কি, উনি একটু বেশি ডিস্টার্ব করে। উনি আসলে নিয়ম কানুনগুলা মানে জানে না। আর ওনাকে আমরা ভালো করে বোঝাইছি যে ভাই, একজন যদি ঘুমিয়ে থাকে আপনার রুমে লাইটগুলা জ্বালাবেন না, কারণ ঘুমের ডিস্টার্ব করাটা একদমই ঠিক না। সেজন্য আপনার যে মোবাইলে ফ্ল্যাশ লাইট আছে ওইটা দিয়ে হচ্ছে আপনার ব্যক্তিগত কোনো কাজ থাকলে সেগুলা করবেন, আর যদি কথা বলেন তাহলে হচ্ছে আপনি বাহিরে যেয়ে কথা বলবেন। ওনাকে বলা হয়েছে, তারপরে উনি আসলে খুবই কেয়ার করে না, সেজন্য ওনাকে আজকে ভালো করে আরো বোঝাতে হবে, কারণ ওনার জন্য একটু বেশি ডিস্টার্ব হচ্ছে। তো অসংখ্য ধন্যবাদ, আমাদের প্রবাসীদের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন প্রত্যেকটা প্রবাসীকে ভালো রাখে, সুস্থ রাখে। আর এই যে নিচে যে ভাইটা থাকবে ওই ভাইটার জন্য বেশি দোয়া করবেন, কারণ এতদিন উপরে ঘুমাইছে, আজকে হচ্ছে নিচে ঘুমাইবে আর কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।